রবিবারের ছুটির বিকেলটা তখনও দ্বীপ্রাহরিক আলস্যের আমোঘ আলিঙ্গনে। তবে আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম মেলা দেখব বলে। কি বুড়ো বুড়ির এই আজব শখের আচমকা বায়নায় ভ্রু কুচকাচ্ছেন তো আপনারা? তা কুচকাতেই পারেন, তবে আমরা কিন্তু আজ লাগাম ছাড়া। মেলার আনাচে কানাচে ফেলে আসা কৈশোরকে ফিরে দেখার লালসায় বেপরোয়া। সময় স্রোতে পিছুতে থাকা পেরিয়ে আসা যৌবনের রঙিন মুহূর্তগুলোকে আরও একবার, শুধু একবার আন্তরিক আখিতে অবলোকনের আশায় মরিয়া। সন্ধ্যার হাত ধরে আমাদের মতো আরও অনেকেই অবশ্য ততক্ষণে ভিড় জমাতে শুরু করে দিয়েছেন গুয়াহাটি গোশালার বাৎসরিক মেলা প্রাঙ্গণে। আর কাল বিলম্ব না করে বাহারি আলো আর ভক্তি সুরের মায়াজালে আমরাও হারাতে থাকলাম পায়ে পায়ে।
गौ माता को हरी घास खिलाकर।
অতীত অনুভূতির নস্টালজিয়া, ঘুগনি পাঁপড় ভাজা আর এয়ার রাইফেলে বেলুন ফোটানোর দোকান খুঁজে পেলাম না ঠিকই, তবে লাখো জিনিসের হাজারো দোকানে কিন্তু ভরে পড়েছিল খেলার মাঠ। আর কি নেই সেসব দোকানে, নুপুর থেকে নলক, চপ্পল থেকে জ্যাকেট। আসলেই আকর্ষণের অন্তিম আয়োজনে অসম্ভবই আন্তরিক আয়োজকরা। তবে আমার আকর্ষণের দুর্বলতা কিন্তু ছিল ঝাঁ চকচকে সব খাবার স্টলে, যেখানে পসরা সাজিয়ে বসেছেন গুয়াহাটির নামজাদা সব ফুড জায়ান্টরা। যদিও দ্বীপ্রাহরিক আহারের অতিশয্যায় উদর উদ্গীরণে চুয়া ঢেকুরের উদ্রেক, তবু লালসার লেলিহান কিন্তু বারবার আমাকে আচ্ছন্নতায় টেনে নিচ্ছিল রকমারি রসনায় সমৃদ্ধ কাউন্টারগুলোতে। অগত্যা যদি অথবা কিন্তু পরন্তুকে ঝেড়ে ফেলে দক্ষিণী দুর্বলতার দৌলতে ধোসা একখানা পার্সেল করিয়ে তবে ক্ষান্ত দিলাম।
सुनता नहीं बात।
বলতে দ্বিধা নেই, বাড়ি ফিরে টেস্ট করে সত্যি মনটা ভরে গেল। ভেতরের মশলাতে অযথা চাকচিক্য নেই ঠিকই, তবে খেতে খাসা। আর বাইরের খোসাটা হয়তো পার্সেলের দরুন একটু নেতিয়ে পড়েছিল, তবে টেস্টের বিচারে কিন্তু 100-এ 100। আর চাটনি জাস্ট অসম। তবে সম্বরটা আরেকটু ভালো হতেই পারত। যাই হোক, একটা লাখো লোকের মেলা প্রাঙ্গণে খাওয়ার এই মান বজায় রাখাটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। যাকগে, আমরা এবার অবশিষ্ট ধোসায় যথাযথ সৎকারে সন্নিবিষ্ট হয়ে আজকের মতো মেলা পর্ব সাঙ্গ করি। সাথে আপনাদের ধন্যবাদ আমাদের সঙ্গ দেবার জন্য। আর হ্যাঁ, যে কথাটা না বললেই নয়, সেটা হলো অতীত স্মৃতির সেই কৈশোরটাকে কিন্তু একদমই পাওয়া গেল না আজকের মেলায়। আর যৌবন, ডিজিটালাইজড সময়ের চাপায় আজকের যৌবনটাও যেন বড় যান্ত্রিক। যাই হোক, আবার দেখা হবে, ভালো থাকবেন।